আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা এমন একটা ঘটনা সম্পর্কে আলোচনা করব কি আমলের কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তেনার একজন বান্দিকে, যিনি পতিতা ছিলেন, তাকে আল্লাহ মাফ করে দিয়েছিলেন। আমরা সেই সম্পর্কে আজকে আলোচনা করব, সবাই মনোযোগের সহিত শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার একটি পতিতা মহিলাকে মাফ করে দেওয়া হলো, কারণ মহিলাটি একবার একটি কুকুরের কাছ দিয়ে যাবার সময় দেখল সে পিপাসায় কাতর হয়ে একটি কূপের পাশে দাঁড়িয়ে জিহ্বা বের করে হাঁপাচ্ছে। পিপাসায় সে মরার উপক্রম। মহিলাটি এই করুণ অবস্থা দেখে নিজের মোজা খুলে ওড়নার সাথে বেঁধে কূপ হতে পানি উঠিয়ে কুকুরটিকে পান করালো। এ কাজের জন্য তাকে মাফ করে দেওয়া হলো। এ কথা শুনে সাহাবিগণ আরজ করলেন, পশু পাখির সাথে ভালো ব্যবহার করার মধ্যেও কি আমাদের জন্য সওয়াব আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, প্রত্যেকটা প্রাণীর সাথে ভালো ব্যবহার করার মধ্যেও সওয়াব রয়েছে। রেফারেন্স সহিহ বুখারী 3321, মুসলিম শরীফ 2245, আহমদ 10621, শারহুস সুন্নাহ 1666, সহিহ আল জামি আস সগীর 4163। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার প্রাণীকে সাহায্য করার তৌফিক দান করুক এবং নিজের গুনাহকে মাফ করে নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহু আলাম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।